আপনাদের কাছে যদি এরকম কোনো ফোন থাকে যেই ফোনটি আপনারা এখন ইউজ করতে যাচ্ছেন, তো আপনাদের ফোনটি ল্যাগ করছে, হ্যাং করছে, তো সেই ক্ষেত্রে আপনাদের ফোনে একটি সেটিংস যদি আপনারা করে নেন, তো আর একটা টিপস যদি আপনারা ফলো করেন, তো আপনাদের ফোন দেখবেন যে মাখনের মতো চলবে, ঠিক আছে? তো কোন টিপসটি আপনাদের ফলো করতে হবে এবং কোন সেটিংসটি আপনাদের করতে হবে, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমত চলুন সেটিংসটি দেখিয়ে দিই। সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে যদি সার্চ বার দেখতে পান, তো সার্চ বারে কিন্তু আপনারা লিখেও সার্চ করতে পারেন যে সেটিংসটি আমি আপনাদের দেখাতে যাচ্ছি, ঠিক আছে? তো আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট। তো আপনার ফ্যাক্টরি রিসেট বা ইরেজ অল ডাটা এই অপশানটিতে ক্লিক করবেন। একটা কথা বলে রাখি, এই সেটিংসটি করার আগে কিন্তু আপনার আপনাদের ফোনের প্রয়োজনীয় যে সমস্ত ডেটা রয়েছে, যেমন কন্ট্যাক্ট, তারপরে ছবি রয়েছে, ধরুন ভিডিও রয়েছে, সেই সমস্ত ডাটা কিন্তু আপনার ব্যাকআপ করে নেবেন আপনাদের এসডি কার্ডে বা অন্য কোনো ডিভাইসে। তারপর গিয়ে কিন্তু এই সেটিংসটি করবেন, কারণ এই সেটিংসটি করার পর কিন্তু আপনাদের ফোনের সমস্ত কিছু মুছে যাবে, মানে ইরেজ হয়ে যাবে, আপনাদের ফোনটি পুরো নতুনের মতো হয়ে যাবে। তো এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন ইরেজ অল ডাটা। তো আপনার ইরেজ অল ডাটা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনাদের ফোনটি পুরোপুরি ফরম্যাট হয়ে যাবে। ফরম্যাট হওয়ার পর আপনাদের ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হয়ে যাবে। আপনাদের কিন্তু একটু সময় দিতে হবে, কেননা একটু সময় নেবে আপনাদের ফোন থেকে সমস্ত ডাটা মোছার জন্য এবং আপনাদের ফোনটিকে নতুন করে আবার নতুনের মতো অন করার জন্য, ঠিক আছে? তো আপনারা এইভাবে আপনাদের ফোনটিকে ফরম্যাট করবেন। ফরম্যাট করার পর এবার আপনারা কি করবেন, আপনাদের ফোনটি যেহেতু অনেক পুরনো, তো আপনারা যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ইউজ করবেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোর লাইট ভার্সন কিন্তু ইনস্টল করবেন। আপনার প্লে স্টোরে কিন্তু ফেসবুক লাইট, এফবি লাইট লিখে সার্চ করবেন, তো ফেসবুকের লাইট ভার্সন অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। ইনস্টাগ্রাম যদি ইউজ করেন, ইনস্টাগ্রাম লাইট লিখে সার্চ করবেন, ইনস্টাগ্রামে কিন্তু লাইট ভার্সন পেয়ে যাবেন। আপনারা কি করবেন, লাইট ভার্সন অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করবেন। আর বেশি যে সমস্ত অ্যাপ্লিকেশনের দেখবেন যে সাইজ রয়েছে, বেশি সাইজ রয়েছে, সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো অ্যাভয়েড করবেন। তো দেখবেন যে আপনাদের ফোনটি কিন্তু স্মুথলি রান করবে। আর যখনই হ্যাং ল্যাগ করবে তখন আপনারা এই সেটিংসটি করে নেবেন, তো আপনারা দেখবেন যে আপনাদের ফোনটি আবার নতুনের মতো হয়ে যাবে। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।